Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন ভোর চারটা বাজে। আমি এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। লাগেজ গুছানো শেষ, সাথে আদ্রিতা যাচ্ছে, কারণ আদ্রিতা অনেক দিন ধরে প্ল্যান করেছে ওর যখন ইউনিভার্সিটি থেকে হলিডে টাইম হবে তখন ও আয়ারল্যান্ডে বেড়াতে যাবে। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি গিয়ে একটু এয়ারপোর্টে দিয়ে আসো। আমার হাজব্যান্ড বলে না, ও পারবে না, ওর ঘুমে <laughs> ডিস্টার্ব হবে। তো আমি এখন ওকে এয়ারপোর্টে নিয়ে যাচ্ছি। বাসার কাছে যেহেতু বাস, বাসে করেই নিয়ে যাচ্ছি। তারপর ওকে চেকিং সব কিছু কমপ্লিট করার পর তারপর আমি আবার বাসে করে বাসায় চলে আসব। একদম রাত, মানে পরিবেশটা এরকম, সবাই ঘুমাচ্ছে, চারিপাশে অন্ধকার, কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যাবে ভোর হয়ে গেছে, একদম আলো ঝকমক হয়ে গেছে এরকম। তো খুবই ব্যস্ততায় দিন যাচ্ছে, খুব বেশি। আলহামদুলিল্লাহ ব্যস্ততা কিছুটা কমেছে। এ পর্যন্ত আইকিয়াতে গিয়েছি পাঁচবার। যখনই যাই তখনই মনে হয় এবারই শেষ, আর আসতে হবে না, কেনাকাটা শেষ, আর যেন এখন আর না আসতে হয়, নেক্সট টাইমে আবার দেখা যাবে। তো আজকে ফাইনালি সব কিছু শেষ হলো। তারপর বলা যায় না, প্রত্যেকবার এই কথা বলি, তারপর আবারও যেতে হয় আইকিয়াতে। তো আমি এয়ারপোর্টে চলে আসছি, স্ট্যানস্টেড এয়ারপোর্টে। এখন আদ্রিতাকে দিয়ে গেলাম, তারপর এখন আমি আবার বাস স্টপের দিকে যাচ্ছি। সেখানে গিয়ে আমি বাসে উঠে আমার বাসার কাছে আবার চলে আসব। আদ্রিতা একা যেতে পারতো, কিন্তু মনে হলো যে না, প্রথমবার যেহেতু, মানে যাওয়ার সময় প্রথমবার, এর আগে ও আয়ারল্যান্ড থেকে একা এসেছিলো আমাদের সাথে, গিয়ে আমরা আগে চলে আসছিলাম, সেজন্য আমি একটু দেখিয়ে দিয়ে আসলাম, যার ফলে অনেকখানি উপকার হয়েছে, ও অনেক কিছু বুঝতে পেরেছে। তো বাস স্টপে চলে আসছি, এখন স্টার্টফোর্ডের দিকে যাব। আসার সময় বাস একদম কানায় কানায় ভরা ছিল, যাওয়ার সময় তিন থেকে চারজন, এর বেশি ছিল না। তো আমি যেই সিটটাতে বসেছি এর পাশে আরেকজন, মানে ওপাশটায় আরেকজন বসছিল, উনি হচ্ছে আমরা বলি না যে কালো বা ব্ল্যাক দেশের একজন বসছে। তো আমি যখন নামছিলাম, উনি প্রথম নামলো ওনার সিট থেকে। আমি হঠাৎ করে ওনার সিটের নিচে তাকিয়ে দেখি যে একটা দামি মোবাইল পড়ে আছে, স্যামসাং হবে, কারণ আইফোনগুলো দেখলে আমি চিনি কোন মডেল, কিন্তু স্যামসাং আমি বলতে পারি না সত্যি কথা, কারণ স্যামসাং ইউজ করা হয় নাই সেজন্য।
তো আমি ওনাকে বললাম যে ওর সিটের নিচে যেহেতু মোবাইলটা পড়া ছিল, ওর কিনা। ও আমাকে বলে যে হ্যাঁ এটা আমার। আমি পরে বললাম না তোমার হাতে তো মোবাইল আছে, এটা তো তোমার হওয়ার কথা। ও বলে ও আচ্ছা সরি, এটা আমার না। তখন আমি ফোনটা নিয়ে ড্রাইভারকে দিলাম। ড্রাইভার অনেক বেশি খুশি হয়েছে, thank you বলল। এই ফোনটা ওরা যেমনিই হোক, যার ফোন কেউ হয়তো এয়ারপোর্টে গিয়েছিল, পকেট থেকে পড়ে গিয়েছে, তাকে পৌঁছে দেবে। তো আমি বাস থেকে নামার পর একটু সেন্সবেরিতে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের রুটিটা শেষ হয়ে গেছে। তো ও যেহেতু একটু ব্রাউন রুটি খায়, কিন্তু ব্রাউন রুটিটা সেন্সবেরিতে গিয়ে পেলাম না। একদম সকালবেলা সব বন্ধ। আমি সাতটার দিকে সেন্সবেরিতে গিয়েছি, যখন একদম সেন্সবেরি খুললো সেই সময়টায়, আমাদের এরিয়াতে আর কি ছোটো সেন্সবেরিগুলো। তো আমি বাসায় চলে আসলাম একটু রেস্ট নেওয়ার পর, তারপর দুজনে মিলে নাস্তা খেলাম। মনটা অনেক খারাপ আদ্রিতার জন্য। বারবার আমার মায়ের কথা মনে হচ্ছিলো যে আমার মা যে কাঁদতো আমি লন্ডনে আসার পর, আমার মা খুব চাইতো আমরা যেন ওনার কাছে থাকি সব সময়, আমরা যে সবাই বাইরেও, আমার মা সেটা পছন্দ করতো না। অনেক খারাপ লাগছিল। মেয়েকে দশ থেকে বারো বার কল দিয়েছি, কী অবস্থা, ঠিকমতো গিয়েছি কি না। ফাইনালি ঠিকমতো গিয়েছে। প্রথমে ও আমার বোনের মেয়ের কাছে কুইন্স যাব, সেখানেও কয়েকদিন থাকবে, তারপর আবার আমার বোন এসে নিয়ে যাবে।
ইউনিভার্সিটি।
চা খাচ্ছিলাম আর নিউজটা দেখছিলাম, পাইলট ছেলেটা কিভাবে মারা গেল। এত বেশি কষ্ট পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। শুধু আমি না, পুরো বাংলাদেশের মানুষই কষ্ট পেয়েছে। এমন একটা মেধাবী ছেলে এত তাড়াতাড়ি চলে গেল। তবে আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। আমার বাসার অবস্থা আজকে খুবই খারাপ। আদ্রিতার রুমে ওয়ার্ডরোব, মানে চেস্টার ড্রয়ার বলে এখানে, সেটা এনেছি। আমাদের বাচ্চাদের রুমের জন্য এ পর্যন্ত তিনবার ছোটো ছোটো বেড অর্ডার করা হয়েছে। কয়েকবার ক্যান্সেল করার পর ফাইনালি এই বেডগুলোই নির্ধারণ হয়েছে আইকিয়া থেকে। তো সব কিছু আমি মোটামুটি করেছি। আমি আলমারিতে কাজ করার সময় দুবার করে আলমারি আমি সেট আপ করেছিলাম, যার ফলে আমি একটু চোট খেয়েছি আমার কোমরের দিকে। সেজন্য আর নিজে রিস্ক নিলাম না, আমি আরেকজন ভাইকে ডাক দিয়ে ওনাকে দিয়ে খাটগুলো ফিটিং করাচ্ছি। তো একটা সুন্দর জিনিস শেয়ার করি। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মা, আমার স্কুল লাইফের ফ্রেন্ড সাথী, ওর মায়ের আন্টি মারা গিয়েছেন। আন্টির কাহিনী অনেকবার অনেকভাবে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আন্টি অনেক ভালো ছিল, অনেক সাংসারিক ছিল। আন্টি খুব অল্প বয়সে, আমার মা মরে যাওয়ার পনেরো দিন পরে মারা যান। তো আন্টিকে আমি খুব বেশি ভালোবাসতাম, সেজন্য আমার বান্ধবী বাংলাদেশে গিয়েছিল, ওর মার অনেক কিছু আনতে পেরেছে, সেখান থেকে আমাকে এই সেটটা ও গিফট করেছে। এবং সেটা আবার ওর হাজব্যান্ড আমার হাজব্যান্ডের অফিসে এসে দিয়ে গেছে, এবং এই বক্সটাও আন্টি ব্যবহার করতেন। আন্টির বেডরুম এবার যখন আমি বাংলাদেশে গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এবার না জ্যোতির বিয়ের টাইমে না, এর আগের বার যে আন্টির বেডরুমটা এখনও কত সুন্দর করে সাজানো, খুব শৌখিন ছিল। আন্টি সব দিক দিয়ে আমার মানে খুব পছন্দের ছিল, যেমন সুন্দরী ছিল তেমন স্বামী পাগল ছিল এরকম। তা আন্টির সাথে আবার আমার অনেক কিছু মিলে আর কি। তো আমার বান্ধবী বলে তুই মাকে খুব পছন্দ করতি, এই জিনিসটা তোর জন্য আমার অনেক পছন্দ হয়েছে। আয়াজের চেয়ারটা আমি সেট আপ করে নিয়েছি। তো ওই ভাইয়া কাজ করছে, হঠাৎ করে বলে যে আপা এই বেডের সাথে তো বেসটা দেয়নি, যে বিছানাটা তো দেওয়া হয়নি, এখন কেমন লাগে? আমি কিন্তু আইকিয়াতে একদম ই করে আসছি যে আর যাবো না, সব হয়ে গেছে, এই বাসায় তো এলোমেলো। তো ওয়ার্ড্রপটা উনি মোটামুটি সেট করেছে, বাকিগুলো আমি করে দিচ্ছি, কারণ আমি পেছন দিক দিয়ে এই লকগুলো লাগানো পছন্দ করি, তা না হলে খুলে আসে। আমার আলমারিগুলোতে আমি লাগিয়েছি। এখন আদ্রিতার ওয়ার্ড্রপের উপর একটা গ্লাস ফিট করে নিচ্ছি, কারণ ভাইয়া এগুলো করবে না, ওনার টাইম খুবই কম সেজন্য। তো এটা ফিট করে দেওয়ার পর আদ্রিতার ওয়ার্ড্রপটা আমি সাজিয়ে দেব, ওর কাপড় চোপড় একটু এলোমেলো হয়ে গেছে সেজন্য। আর আমার হাজব্যান্ডকে বললাম তাড়াতাড়ি রেডি হও, আইকিয়াতে যেতে হবে, কারণ আমার কথা এখন যদি না নিই তাহলে তো এই ভাই থার্টি ফাইভ পাউন্ড আওয়ার করে নেয়, ওনাকে আবার কোথায় পাবো? সেই জন্য আমার হাজব্যান্ড বললো ঠিক আছে তাহলে এখনই চলো। তো আমি এখন হালকা করে একটু রেডি হয়ে নিচ্ছি। বাচ্চারা যাচ্ছে না, বাচ্চারা যেহেতু ওই ভাইয়া কাজ করছে উনি যাচ্ছে না, আমরা যাব আর আসবো, খুব বেশিক্ষণ লাগবে না আমাদের যেতে। মনে হচ্ছে না যে দুটো সিঙ্গেল বেড একটা স্টাডি টেবিল, এগুলো আবার কষ্ট কিসে? আসলে অনেক কষ্ট করেছি, মানে ড্রিমসে একবার অর্ডার করে সেটা ক্যান্সেল করেছি, ডিএফএসে গিয়েছিলাম সেখানটাও নিতে পারিনি, অনলাইনে বেড ওয়ার্ল্ডে অর্ডার করে ক্যান্সেল, মানে অনেক কষ্ট হয়েছে। মানে জায়গা হচ্ছিল না, ইঞ্চি ইঞ্চি মানে মেপে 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 আনা, কি যে কষ্ট। একদম কিনে ফেললাম সেই জিনিসটা ডেলিভারির আগ মুহূর্তে ক্যান্সেল করে আবার আরেকটা আনা, অনেক কষ্ট হয়েছে। আর আইকিয়াতে এখন দেখলাম, আগে এরকম ছিল না, আমরা আগেও অনেকবার কিনেছি, অনেক কিছু মিসিং থাকে ওদের বক্সের মধ্যে, সেগুলো আবার নিজেরা গিয়ে আনা একটু কষ্ট হয়ে যায়। ওদের বললে ওরা ফ্রি পাঠিয়ে দেয়, কিন্তু সেই টাইমটা আসলে আমরা নিতে চাচ্ছিলাম না। তো সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, আইকিয়া রাত নয়টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়, তো আমরা আটটার দিকে চলে আসছি। এখন আমি আইকিয়া থেকে সেই বেডের বেসগুলো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন আমরা বাসার দিকে চলে যাব। আর আসলেই তো মানে সেই ডেম কেকের কথা মনে হয় আমার হাজব্যান্ডের, যতবার আসে অতবার নিয়ে গেল। আমি একটু এই সেকশনটা এসেছি, আয়াস আদিয়ানের বেড কভার আমি এক সেট নিয়েছি, আবার আরেক সেট নিতে এসেছি। আমার মনে হয় এক এক রুমের জন্য দুটো করে রাখলে সুন্দর হয়, ঘরবাড়ি অত নষ্ট হয় না, প্রপার গুছিয়ে রাখা যায়। সেজন্য আমি আরেক সেট নিতে আসছি যে আবার আসবো, এখনই নিয়ে নিই। আমার হাজব্যান্ড তো খুব রাগ, কেন এত নিচ্ছ, আমি আসলে এত খরচ করতে এখন পারবো না, এই না সেটা। আমি বললাম কি বলো, তুমি তো অন্য অন্য সাইডে অনেক খরচ করো, বাচ্চাদের জন্য একটু নেই, সমস্যা নেই। তারপর নিয়ে নিলাম, বাচ্চাদের জন্য একটু ব্লু কালার নিয়েছি। আমি কিন্তু একদম প্রয়োজন ছাড়া সহজে কিছু কেনা পছন্দ করি না, একদম লাগবেই সেই জিনিসটাই কিনি। আমার হাজব্যান্ড মানে অন্য অন্য দিক দিয়ে কি আর বলবো, সব কথা তো বলা যায় না, হিসাব কমই করে, কিন্তু আমাদের দিক, আমাদের সাইডটা সে খুব হিসাব করে, একদম খুব বেশি। তো বললাম ঠিক আছে। আর আমিও যেহেতু ওনার কাছে আসার পর থেকে, মানে বিয়ে হওয়ার পর থেকে সেভাবেই হিসাব করে করে চলা চলে আসছি আর কি, যে এভাবে চলতে হবে, এভাবে টাকা পয়সা ম্যানেজ করে চলতে হবে। তো সে অভ্যাসটা আমার অবশ্যই আছে। তো এই তো, তারপর আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক করে করতে পেরেছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে বেঁচে আছি সবাইকে নিয়ে, এটা আসলে অনেক বড় একটা পাওয়া, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় শুক্রিয়া হচ্ছে আল্লাহ আমাদের ন্যাক হায়াত করেছে। তো ভাইয়া সব ফিট করে চলে গেল। খাটগুলো যে আপনার খুব বেশি কঠিন কিছু ছিল তাও না, একদম খুব ইজি ছিল তাও না, মিডিয়াম। তো বাচ্চাদের আমি বেডগুলো এখনও রেডি করে দিচ্ছি, কারণ ওরা আজকে কোথায় ঘুমাবে সেজন্য। আজকে থেকে আদিয়ান আলাদা রুমে ঘুমাবে। তো দেখা যাক। আদ্রিতার জন্য তো আমাদের খুব মন খারাপ। আদিয়ান বলে কি আমি খুব খুশি হয়েছি আদ্রিতা চলে গিয়েছে। আমি বললাম না, এটা তোমার একমাত্র বোন, ওকে তোমার অনেক আদর করতে হবে, আয়াসকে অনেক আদর করতে হবে। আর সবচেয়ে ছোটোগুলো না একটু আদরে থাকে। তো এভাবে আমি আয়াসদের রুমটা গুছিয়েছি। মনে হচ্ছে এটা কোনো ব্যাপার না, এটা ছোট না, অনেক ব্যাপার ছিল। আলমারিটা একবার এভাবে দিয়েছি, এই আলমারি সরাতে সরাতে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, কারণ এই আলমারির মিররগুলো অনেক ভারী। তারপর আলহামদুলিল্লাহ খাটগুলোর সাথে চারটা করে ড্রয়ার আছে। বাচ্চাদের জন্য যে পারফেক্টভাবে জায়গা বের করে খাটগুলো দিতে পেরেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যদি ড্রিমস থেকে বাং বেডটা নিয়েই নিতাম, হয়তো বা বাচ্চারা ঘুমাতেও চাইতো না, তখন আমি কি করতাম। তো আল্লাহ যে সঠিক সময়ে সঠিক জ্ঞানটা দিয়ে দিয়েছিল যে না, বাং বেডের দরকার নেই, সিঙ্গেল বেড দিয়ে ওদের সাজিয়ে দাও, সেজন্য আসলে অনেক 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 শুক্রিয়া। আমার বেডরুমটাও আমি অন্যভাবে সাজিয়েছি, আমি আর দেখাতে চাচ্ছি না। আমার এক ইসলামিক ফ্রেন্ড আছে, উনি আমাকে বলেছে যে ইসলামে নাকি একটা নিয়ম আছে যে তোমার বেডরুমটা কারোর সাথে শেয়ার করো না, সেজন্য আমি আর চাচ্ছি না যে ঠিক আছে তাহলে আর দেখানোর দরকার নেই। তবে একসময় না একসময় যে কোনো অসিলাই হোক দেখানো হয়ে যায় আর কি। তো নিজ ইচ্ছে এখন আর চাচ্ছি না আর কি। ওই যেই ফার্নিচার ছিল সেগুলোই ওই রুমেরগুলো এই রুমে এনে জাস্ট একটু গোছানো এই আর কি। তো আদ্রিতার রুমও ওয়ার্ড্রোবটা দিয়ে দিয়েছি, আদ্রিতার রুমের টেবিল, তারপর ছয় সাতটা জিনিস আমার বাসা থেকে ফেলানো হয়েছে, খাট ফেল ফেলেছি, তারপর টেবিল, চেয়ার, অনেক কিছু। তো চ্যারিটিতে তো এ পর্যন্ত মনে হয় দশ ব্যাগের মতো পাঠানো হয়েছে। আর কি বলবো, বাচ্চাদের খেলনা খোলনা অনেক কিছু। তো তাড়াহুড়া করে এখন একটু রান্না করছি, একদম তাড়াহুড়ার রান্না, একদম অগোছালো সব কিছু। ফ্রিজে মাছটা ছিল ভিজিয়ে রেখেছিলাম, আয়াস খুব পছন্দ করে, এটা ভেজে নিব। বেগুনটা হালকা তেলে ভেজে নেব, আর মুরগির গোস্ত তো আছে, আর ডাল আছে, আর আমার হাজব্যান্ডের জন্য একটু সবজি। এই তো আমাদের এগুলো হলেই আজকে রাতে কালকে হয়ে যাবে। আমি আর আমার হাজব্যান্ড আসলেই এই কদিন অনেক কষ্ট করেছি, মানে যারা আমরা এখানে থাকি তারা শুধু উপলব্ধি করতে পারবে যে আইকিয়াতে দৌড়ানো, পার্ট বাই পার্ট সব কেনা আসলেই কত কষ্ট। আমার মনে হচ্ছিল কি কখন আমার সব কাজ শেষ হবে, কিন্তু কাজ শেষ হয়ে হচ্ছে না। পুরো মানে বাসা আবার চেঞ্জ করা, বাচ্চাদের কাপড় চোপড় আলাদা, এই তো আলহামদুলিল্লাহ হয়তো বা দু একদিনের মধ্যে সব কমপ্লিট করতে পারবো। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার মেয়ে আদ্রিতা যেন সুস্থ সবলভাবে আবার আমাদের মাঝে ফিরে আসে, অন্য এক হায়াতের জন্য সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।